হিন্দুদের কালচারের সাথে আমাদের কি সম্পর্ক আমরা মুসলিম আমরা মুহাম্মদ সাল্লাহ আলী হাসাল্লা উম আমার সাথে মোশ্রেকদের কী সম্পর্ক আমার সাথে ইহুদিদের কি সম্পর্ক আমাদের সাথে খ্রিস্টানদের কি সম্পর্ক থাকতে আমরা কেন ওদের সংস্কৃতি গ্রহণ করব কিসের জন্মদিন কিসের মৃত্যু দিবস হ্যাঁ কিসের এসব গায়ে হলুদ কিসের এসব বৌভাত এগুলো কি এগুলোর সাথে আমাদের কি সম্পর্ক আমাদের সাথে সম্পর্ক হচ্ছে হিজাবের সলাতের তসবির সিজদার জায়নামাজের আতরের খুশবুর মিসওয়াকের আমারও সাথে এগুলোর সম্পর্ক আমার সাথে সম্পর্ক হিজাবের হিজাবের আমার সাথে সম্পর্ক ইসলামিক ক্যালিগ্রাফির ইসলামিক আমার সাথে সম্পর্ক কোরআনের হাদিসের সিরাতের লেখাপড়া ইলমি পরিবেশের তাসাউফের এগুলো আমাদের কালচার তো কালচার খুব ইম্পর্টেন্ট কালচার থেকে দূরে সরে গেলে আমাদের আকিতা নষ্ট হয়ে যায় আল্লাহ আমাদেরকে আমাদের কালচার ধরে রাখার আমি আমার মেয়ের সাথে একটু আগে খেলছিলাম তো তখন তাকে দেখে আমার কাছে আমার কাছে মনে হলো যে আমি আমার মেয়ের জন্য কোন কোন বিষয়গুলোতে বেশি নাসিহত করার প্রয়োজন বোধ করব আমি কিভাবে আমার মেয়েকে বড় করতে চাই আমি আমার মেয়ের জন্য যা পছন্দ করি আমার বোনের জন্য যা পছন্দ করি আমার মায়ের জন্য যা পছন্দ করি আমার স্ত্রীর জন্য যা পছন্দ করি আমার উচিত আমাদের ওমার বোনদের জন্যও তাই পছন্দ করা তো এটাকে নিজের মতো করে চিন্তা করে আমি ভাবলাম যে আমার মেয়ে হলে আমি এই দশটা নসিহত করব তো সেই দশটা পয়েন্ট আমি লিখে নিয়ে আসছি তো কথা না বাড়ি আমি শুধু মূল পয়েন্টগুলো দিকে আপনাদেরকে ফোকাস করতে চাই প্রথম যে বিষয়টা আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আল্লাহ রব্বুল আলমিন আপনাদেরকে এই সমাজের বোঝা হিসেবে সৃষ্টি করেন নাই আল্লাহ আল্লাহরবুল আলমিন আপনাদেরকে এই সমাজের বোঝা হিসেবে সৃষ্টি করেন করেননি বরং আল্লাহরবুল আলমিন আপনাদেরকে এই উন্মতের একটা গর্বিত অংশীদার হিসেবে সৃষ্টি করেছে আদম আহিনী ইসলাম যখন জান্নাতে ছিলেন তখনও তার কাছে হৃদয়ের মধ্যে কিছুটা শূন্যতা অনুভব হয়েছে যেটা আল্লাহ বলে আলমিন হাওয়া আলিহা সাল্লামকে দিয়ে পূর্ণ করেছেন এবং তার বুকের পাজরের হার থেকেই তার স্ত্রীকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন এবং উভয়ের প্রতি আল্লাহ নির্দেশ কিন্তু সমান ছিল এমন না যে আদম আলিহা সাল্লামকে বলা হয়েছে এই গাছের কাছেও যেও না হাওয়া আলিহা সাল্লামকে বলা হয় নাই এই ব্যাপারটা কিন্তু এমন নয় বরং উভয়ের প্রতি সমান আদেশ ছিল তা শব্দটা দিবচন বচন তোমরা দুজনে দুজনের কেউই এই গাছের কাছে যাবে না অর্থাৎ আল্লাপাকের যে আদেশগুলো আসমানি কিতাবের মাধ্যমে আমাদের কাছে এসেছে এগুলো নারী এবং পুরুষের জন্য সমান ক্ষেত্রবিশেষে কিছু কিছু স্রোতে আমলের চলাফেরার উসুলের কিছু পার্থক্য আছে আমভাবে প্রত্যেকটা নসিহাত এবং আদেশ কিন্তু নারী পুরুষ সবার জন্য সমান আমরা যদি চাই যে বাংলাদেশের মাটিতে দিন প্রতিষ্ঠা করতে তাহলে শুধুমাত্র পুরুষদের ভূমিকা যথেষ্ট না কোশ্চিনকালেও যথেষ্ট না কারণ প্রত্যেকটা পুরুষই কোনো না কোনো মায়ের সন্তান কোনো স্ত্রীর স্বামী কোনো বোনের ভাই অথবা কোনো মেয়ের বাবা তাহলে যদি শুধু পুরুষ পুরুষবাচক শব্দে আমরা সমাজ সংস্কার করতে যাই আমরা ব্যর্থ হব দুঃখের সাথে বলতে হচ্ছে এটা কিছু কিছু ক্ষেত্রে আমাদের আত্মসমালোচনার দরকার আছে আমরা পুরুষদের মধ্যে যে পরিমাণ মেহনত করেছি করছি এবং করার পরিকল্পনা করছি তার ফিফটি পারসেন্ট আমরা মেয়েদেরকে নিয়ে ফিকির করছি না যে কোনো দিনই বোন যদি হেদায়তপ্রাপ্ত হন আল্লাহর পক্ষ থেকে তারপরে সে যে পড়াশোনা করবে এই পড়াশোনা করার মতো উপযুক্ত প্রতিষ্ঠানও আমরা তাদেরকে দিতে পারি নিরাপত্তা পর্দা এবং সহজলভ্যতা যে সহজেই সে জ্ঞান শিখবে নিরাপত্তার সাথে পর্দার সাথে বাসার কাছাকাছি মাহারামদেরকে সাথে নিয়ে এমন পরিবেশ কিন্তু হাজারে একটা মেয়েও পাচ্ছে বলে আমার মনে হয় তো এই অবস্থা চলতে থাকলে আমরা ইসমাইল আলিহসাল্লামদেরকে জন্ম দিতে পারব যদি প্রত্যেকটা পরিবারের কর্তা ইব্রাহিম না হন এবং মায়েরা হাজার আলী সালাম এবং সারা আলী হাসালামের মতো না হন তাহলে তো ইসমাইলই প্রজন্ম আমরা জন্ম দিতে পারবো না সেক্ষেত্রে আমরা আল্লাহ পাকের জমিনে দিন প্রতিষ্ঠা করতে পারবো এখানে অনেক প্রান্তিকতা আমাদের মধ্যে আছে আবার অনেক ছাড় না দেওয়ার মানসিকতা আমাদের মধ্যে আছে যেমন আমি এখন আপনাদেরকে যেভাবে নাসিহাত করছি এই তো প্রিয় দিনই বোনেরা আমি আপনাদেরকে যে কয়েকটা পয়েন্ট টাচ করতে চাচ্ছিলাম তার প্রথমটা হচ্ছে নোট করে নিবেন এগুলো এগুলো বাসায় পরবর্তীতে আপনারা এগুলো নিয়ে আলোচনা করতে পারবেন বা এটা নিয়ে আরও বিস্তারিত পড়াশোনা করতে পারবেন যে দেখুন সহজ কথা কি যে আমরা নারী পুরুষ সবাই দুনিয়াতে এসেছি হয়তো পঞ্চাশ ষাট সত্তর একশো বছর আপনি আমি বাঁচব এবং এরপরে কিন্তু আমাদেরকে একটা জার্নি শুরু করতেই হবে এখন আমাদের সহজ কথা কি সহজ কথা হচ্ছে আমাদেরকে দুনিয়াতে আল্লাহ পাকের দাসত্ব করতে হবে পরিপূর্ণ ইসলাম পালন করতে হবে এবং আল্লাহ পাকের জমিনে তার দিনটাকে প্রতিষ্ঠার চেষ্টা করতে হবে এছাড়া তো আমাদের কোনো কাজ নাই পৃথিবীতে পৃথিবীতে আমাদের কাজটা কি আসলে এই পৃথিবীতে আমাদের কাজটা কি এক নম্বর হচ্ছে আল্লাহ পাককে চিনতে শেখা আল্লাহ পাকের সামনে আত্মসমর্পণ করা তার নবীর সুন্নতগুলো মেনে চলা হালাল খাওয়া একটা আদর্শ পরিবার গঠন করা সন্তানদেরকে মানুষ করা দিনের দাওয়াতের কাজ করা এবং দিনটাকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠার চেষ্টা করা এছাড়া কি আমাদের কোনো কাজ আছে পৃথিবীতে বাকি যে কাজগুলো সেগুলো আনুষঙ্গিক এবং সেগুলো সেগুলো এবাদত হিসেবে গণ্য হবে যদি আল্লাহর জন্য হয় এবং রাসুলের তরিকায় হয় যেমন কেউ যদি ঘুমায় ঘুমানোর কাজটাও তো ইবাদত যদি সেটা রাসুলের তরিকা মোতাবেক হয় সিম্পল খাওয়া দাওয়া করা আমরা আমাদের চাহিদায় খাই কিন্তু এটাও এবাদত হিসেবে গণ্য হবে যদি খাওয়ার সুন্নাতটা আমরা ঠিকমতো আদায় করতে পারি তাহলে প্রতিটা কাজই সুন্নাত এবং ইবাদত হবে যদি আমরা সেটার তরিকা ঠিক রাখি মূল কাজগুলো কী মূল কাজগুলো হচ্ছে যে আবার বলতেছি মূল কাজগুলো হচ্ছে এক এই পৃথিবীতে আল্লাহকে চেনা আল্লাহকে চিনতে শেখা দুই আল্লাহ রবুল সামনে শর্তহীন আত্মসমর্পণ শর্ত সাপেক্ষে না একদম নিঃশর্ত আত্মসমর্পণ তিন আল্লাহ পাকের সমস্ত হুকুম আহকামগুলো মেনে চলা চার রসুল্লাহ সাল আলী হাসাল্লামের আদর্শ প্রত্যেকটা কাজে বাস্তবায়ন করা শূন্যদের উপর থাকা পাঁচ হালাল খাওয়া ছয় আদর্শ পরিবার গড়ে তোলা সাত সন্তান প্রতিপালন আট কাজে আদেশ নয় কাজে নিষেধ দশ আল্লাহ পাকের এই জমিনের মধ্যে দিনটাকে প্রতিষ্ঠার চেষ্টা করা যার যা সামর্থ্য আছে তাই দিয়ে কেউ যান দিয়ে করবে কেউ মাল দিয়ে করবে কেউ কথা দিয়ে করবে কেউ লিখনে দিয়ে করবে কেউ প্রয়োজনে আল্লাহর পথে জিহাদ করবে কেউ প্রয়োজনে শহীদ হবে যার যেটা স্রোত সে সেভাবে করবে এছাড়া কি দুনিয়াতে আমাদের কোনো কাজ আছে এই কাজগুলোর মধ্যে এই কাজগুলোকে যদি আমরা বাস্তবায়ন করতে পারি তাহলে দুনিয়াতেও সফল হব ইনশাল্লাহ পরকালও জান্নাতে যাব ছাপ এই তো এই কাজগুলো যদি আমরা বাস্তবায়ন করতে পারি দুনিয়াতেও সফল হব ইনশাআল্লাহ এবং পরকালেও জানলাতে যাবো চাপ এক্ষেত্রে এই গন্তব্য হাসিল করার জন্যে যে কাজটা সবার আগে দরকার এতক্ষণ যেগুলো বললাম এই গন্তব্যটা হাসিল করার জন্যে সবার আগে যে কাজটা দরকার সেটা হচ্ছে এক সেটা হচ্ছে শরিয়াতের একটা ন্যূনতম জ্ঞান অর্জন করা শরিয়াতের ন্যূনতম একটা জ্ঞান অর্জন করা শরিয়াতের ন্যূনতম জ্ঞান বলতে আমি কি মিন করছে কী বোঝাচ্ছি আমি বোঝাচ্ছি কমপক্ষে আপনাকে বিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত করা শিখতে হবে এক না এর সাথে আপনাকে আরবি ভাষা কিছুটা হলেও শিখতে হবে যাতে আপনি কোরআনটা বুঝতে পারেন তিন নম্বর হচ্ছে হাদিস হাদিস শাস্ত্র পড়ার যোগ্যতা আপনাকে অর্জন করতে হবে মানে হাদিস পড়াশোনা করতে হবে চার নম্বর নবী সাল্লি আসাল্লামের পবিত্র সিরাত অর্থাৎ জীবনী এটা আপনাকে পড়তে হবে মনে থাকবে তো লিখে নেন পাঁচ নম্বর হচ্ছে এক নম্বর কি বলেছিলাম বিশুদ্ধ কোরআন তিলাওয়াত তারপরে বলেছি আরবি ভাষা শিক্ষা করা তারপরে বলেছি হাদিস পাঠ তারপরে বলেছি সিরাত পাঠ পাঁচ নাম্বার হচ্ছে আকিদা বিশুদ্ধ করা আকিদা বিশুদ্ধ করা আকিদার অনেক কিতাব আছে এবং আকিদার আর অনেক দার্স আছে এটা নিয়ে আমরা পরে আলোচনা করবো ইনশাল্লাহ ছয় নম্বর হচ্ছে আপনার ইসলামের ইতিহাস পড়াশোনা করতে হবে ইসলামের ইতিহাসটা পড়াশোনা করতে হবে সাত নম্বর হচ্ছে ইসলামিক অর্থনীতি পড়াশোনা করতে হবে ইসলামী অর্থনীতির জ্ঞান রাখতে হবে আট নম্বর ইসলামিক পারিবারিক জীবন ব্যবস্থার জ্ঞান অর্জন করতে হবে ইসলামিক পারিবারিক জীবন ব্যবস্থার জ্ঞান অর্জন করতে হবে নয় নাম্বার সন্তান প্রতিপালন কিভাবে করতে হয় ইসলামিক প্যারেন্টিংয়ের জ্ঞান অর্জন করতে হবে দশ নম্বর হচ্ছে যে ফিখের জ্ঞান অর্জন করা ফিখ মানে হচ্ছে তুলনামূলক যে মশলা মশাইলগুলো না জানলে আমরা আমল করতে পারবো না এই মশলা মশাইলগুলো জেনে নেওয়া যেটাকে আমরা বলি যে ফরজে আইনের জ্ঞান ফর্জে আইনের জ্ঞান তাহলে এখানেও দশটা পয়েন্ট বের হয়ে আসলো তাই না তাহলে আমার সাথে একটু রিপিট করেন প্রথমে বলেছি জনের ক্ষেত্রে আপনাকে কোরআনের আগে কোরআন দিয়ে শুরু করতে হবে মানে কোরআন যিনি তেলাবাদ করতে পারেন না তিনি হতভাগা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেও যিনি কোরআন তেলাবাদ করতে পারেন না আমি মনে করি না এই পৃথিবীতে তার চেয়ে হতভাগা কেউ আছে আমি মনে করি না মানে কোরআনের সাথেই সম্পর্ক নাই মানে আল্লাহর কিতাবই সে তেলাওয়াত করতে পারে না তো সে এই পৃথিবীর সম্পদ নয় বরং বোঝা